খেতে হবে, আর সেই জন্য প্রতিদিন মাছ রান্না করা হয়। কিন্তু সব মাছ দিয়ে কিন্তু আসলে তৃপ্তি সহকারে ভাতটা খাওয়া যায় না। তো আজকে আমি একটা আমার পছন্দের মাছ রান্না করে দেখাবো। এই মাছটা আমি একদমই খেতাম না আগে, কিন্তু এখন আমার কাছে এটা খুব বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন। এইসব ছোট মাছ কিন্তু একটু তাজা, তারপর হচ্ছে এখন একটু কমই পাওয়া যায়, কিন্তু গ্রামের দিকে এটা বেশি পাওয়া গেলেও শহরের দিকে এটা খুবই সহজলভ্য না, অনেকটা কঠিন। কিন্তু হাতের কাছে যখনই আসলে এই মাছটা পাওয়া হয় আমি এভাবে একটু চচ্চড়ি করি, আর এটা বাসার সবাই অনেক বেশি পছন্দ করে, স্পেশালি আমার কাছে এখন খুব বেশি ভালো লাগে। তাই ভাবলাম রেসিপিটি আপনাদের সাথে একটু শেয়ার করি। চলে যাচ্ছি মূল পর্বে। এখানে প্রথমে ফ্রাই প্যান বসিয়ে আমি রান্নার যে রেগুলার তেল সেটা দিয়ে দিয়েছি। এখানে আমি সয়াবিন তেল দিচ্ছি, আপনারা ইচ্ছা করলে আপনারা যে যেটা তেল খেতে পছন্দ করেন সেটা দিয়ে আসলে মাছটা ভেজে নিতে পারেন। তো এখানে আমি মাছগুলোকে এক এক করে সুন্দর করে দিয়ে আর তারপর ভেজে নিচ্ছি। এই যে হচ্ছে পুঁটি মাছ, তারপরে এখানে ছোট বেলে মাছ ছিল, তারপর হচ্ছে ট্যাংরা মাছ ছিল, আরও দুই তিন টাইপের মাছ ছিল, আমি নামটা ঠিক মনে করতে পারছি না। কিন্তু এই মাছগুলো খেতে কিন্তু অসম্ভব মজা, আর এগুলো একদম তাজা ছিল। এজন্য ভাবলাম যে একটা চচ্চড়ি করে ফেলি আর আপনাদের সাথে এটা শেয়ার করি। তো মাছগুলো ভেজে নিয়েছি, এখন আমি উল্টেও নিয়েছি। আর উল্টানোটা একটু স্কিপ করে গিয়েছি, কারণ মাছ উল্টানো আমার কাছে সবসময় বিড়ম্বনা মনে হয়। এটা উল্টাতে গেলে আসলে আমি ঠিকঠাকভাবে উল্টাতে পারি না, তাই অফ ক্যামেরায় আমি একটু উল্টে নিয়েছি। তো এখন ভালো করে ভেজে নিয়েছি। এখন এটা চচ্চড়ি করার জন্য আমি এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আজকে আমি মাছের চচ্চড়িটা সরিষার তেল দিয়েই করব, এজন্য এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়েছে, আজকে কিন্তু এই চচ্চড়িটা আমি পেঁয়াজ কুচি দিয়ে করব। আর যে কোনো টাইপের চচ্চড়ি খেতে কিন্তু পেঁয়াজটা কাটা খেতেই ভালো লাগে আমার কাছে। আপনাদের কোন পেঁয়াজটা দিয়ে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিচ্ছি, আর এরপর আমি দিয়ে দিচ্ছি গোটা কাঁচামরিচ। আর এটা শুধু ফ্লেভারের জন্যই আমি দিয়েছি, কারণ যেহেতু আমি গুঁড়ো মরিচও ব্যবহার করব। আর এই কাঁচামরিচটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। এখন আমি বাটা মশলা হিসেবে এখানে জিরা বাটা হাফ চা চামচ, আদা বাটা হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ সবগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আর এবার গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া ওয়ান ফোর টি স্পুন, তারপর মরিচের গুঁড়া হচ্ছে হাফ চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ। সব মশলাগুলো যেহেতু দেওয়া হয়ে গেছে, এখন আমি সামান্য একটু পানি দিয়ে দিব মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার জন্য।
চচ্চড়ি করার ক্ষেত্রে মশলাটা যত ভালোভাবে কষানো হবে চচ্চড়ির টেস্টটাও কিন্তু ভালো আসবে, না হলে কিন্তু মশলা থেকে একটা কাঁচা গন্ধ আসবে, মাছের চচ্চড়িটা খেতে একদমই ভালো লাগবে না। তো চচ্চড়ির স্বাদ বাড়ানোর জন্য এখানে আমি কাঁচা পাকা টমেটো দুইটা কেটে তারপর দিয়ে দিচ্ছি। এতে করে চচ্চড়িটা খেতে অনেক বেশি ভালো লাগবে, টক একটা ফ্লেভার দিবে। আর গরমের সময় কিন্তু একটু টক টক সব কিছু খেতেই ভালো লাগে আমার কাছে। আর এই লম্বাটে টমেটোটা খেতেও আমার কাছে বেশ ভালো লাগে। তো এ পর্যায়ে টমেটোটার সাথে মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে কষানো হয়ে গেছে। আমি এখানে গরম পানি ইউজ করছি। গরম পানিটা ইউজ করার কারণ হচ্ছে এতে করে রান্নার টেস্টটাও ভালো আসবে আর রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। গরমে রান্না করে বেশিক্ষণ থাকাটা কিন্তু অনেকটা কষ্টকর হয়ে যায়। পানিতে বলক চলে এসেছে। এ পর্যায়ে ভেজে রাখা মাছ আমি দিয়ে দিচ্ছি। আর বেশি পরিমাণ পানি দেইনি, তাহলে যে মাছের যে ভাজা ভাবটা সেটা কিন্তু চলে যাবে। তো এই জন্য অল্প পানি দিতে হবে। আর একটু মাছগুলো নেড়ে চেড়ে ভালো করে পানিতে ডুবিয়ে দিচ্ছি যাতে করে মশলাগুলো ভালো করে ভিতরে ঢুকে যায়। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে আস্তে আস্তে করে আমি রান্না করে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু আমার রান্নাটা একদমই হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন আরও একটু সামান্য পানি আছে, আমি একটু টানিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা করাটা একদমই সহজ, কিন্তু এই মাছটা খেতে প্রচুর মজা। তো কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে পারেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে পারেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।